ভাঙা হাত হোক কিংবা পা, সমস্তটা একা হাতে করতে করতে বড্ড ক্লান্ত হয়ে গেছি জানেন। তবুও তো সংসারের হাল ছাড়লে হবে, কে করবে? কেউ তো নেই, শুধুমাত্র আমি একা সমস্ত কিছু কাজ করি, আর যেটুকু করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা হচ্ছে গিয়ে শনিবার, ভোর চারটা থেকে ব্লগটা শুরু করলাম। দেখুন, ভোর চারটা থেকে উঠে এডিট করলাম, তারপরে দেখি রাত্রি দুটো তিনটে থেকে এত বৃষ্টি, তো ভোরবেলা উঠে নিয়ে আর ঘুম আসে না চোখে জানেন তো। সেই কারণে হাত মুখটা ভালো করে ধুয়ে নিয়ে ভিজে ভিজে আম কুড়োলাম। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আম কুড়োলে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, তাই না? আর আমগুলো কুড়ালাম, দেখুন এই যে চলে এসেছি আমি ঝড় বৃষ্টি নিয়ে, মাথায় ছাতা নিয়ে একেবারে আম কুড়োতে। তো দেখতেই পাবেন, ধৈর্য সহকারে পুরো ব্লগটা দেখুন, অনেক ভালো লাগবে আশা করি। যারা গ্রাম ভালোবাসেন, গ্রামের প্রকৃতি ভালোবাসেন, আর আমাদের মতো সাদামাটা ব্লগার, তো সত্যি কথা বলতে আমি আমার বেস্টটুকু দিয়ে আপনাদের জন্য শুধুমাত্র ব্লগ ভিডিও করি। আপনারা পাশে থাকলে আমার সত্যি জীবনটা ধন্য মনে হয়। সত্যি কথা বলছি বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন, আমি কোনো লেকচার দিচ্ছি না, আমি মন থেকে আমার আপনাদের প্রতি যতটা ভালোবাসা সম্পূর্ণটা দিয়ে মানে চেষ্টা করি যাতে আমার আমার ব্লগগুলো আপনাদের সকলের মনে একটু হলেও জায়গা করে নিতে পারে। তো দেখুন, আম তো কুড়িয়ে নিলাম, তারপরে দেখছেন একটা বড় ডাঁড়িয়া ছিল, তো কচিয়ে লাগানো, মানে কাস্তে লাগানো আর কি। তো সেটা দিয়ে একটা পাকা আম ধরছিল, তো মনটা তো আর মানে না, পারতে তো হবে, তাই না? আর এদিকে কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় বৃষ্টি বিদ্যুতের মধ্যে দিয়ে আম কুড়োলাম, আর সাথে কিন্তু ভোরবেলা উঠে তো একটা অন্যরকম সবাই ঘুমোচ্ছে, আমার ঘুম নেই চোখে, আমি একদম মানে অনেক আনন্দ সহকারে কিন্তু দেখুন একটু পরে ছাতাটাকেও ফেলে দেবো, ঠিক আছে? তো ফেলে দেবো বলতে কি, সাইডে রেখে দেবো, বৃষ্টিতে ভিজে ভিজে বাকি সমস্ত কাজগুলো করব। তো চলুন, ওই যে আমটা পড়েছে দেখতে পাচ্ছেন, এইবার আমটাকে কুড়িয়ে নিলাম। এবার ঘরে আসতে হবে, আয়ন সোনা উঠে পড়েছে, এদিকে বুকের মধ্যে আবার একটা ভয় করছে যে আয়ন উঠে গেলে তো ভিজে অবস্থায় বিছানায় যাওয়া যাবে না। তার আগে সমস্ত বাসি কাজ সমস্ত কিছু সেরে স্নান টান করে রান্নাবাড়িতে বসবো। তারপর আয়ন উঠে গেলে সেটা আলাদা ব্যাপার, তাই না বলুন? আচ্ছা, আপনারা এরকম কারা কারা করেন বলুন, মানে করেন বলুন তো, ভোরবেলা উঠলে ঘুম আসে না, আর বিশেষ করে যদি বৃষ্টি পড়ে তাহলে তো অনেক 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 আনন্দ হয়। টিনের ঘরে দেখবেন ঝমঝম করে বৃষ্টি পড়লে না ঘুমটা যা হয় রে ভাই রে ভাই, যারা থাকে তারাই শুধুমাত্র এই শান্তিটা বোঝে। তো দেখুন, আমি তো চলে আসলাম তাড়াহুড়ো করে, নাইটিটাকে অনেকটা গুজে নিয়েছি, কারণ কি জানেন, আমি ভাবছিলাম যে শুয়ে পড়বো হয়তো, তারপরে দেখি না আর শুয়ে লাভ নেই, অর্ধেক ভিজে যখন গেছি বাকি কাজগুলো ভিজে মানে ভিজে ভিজে করে নেবো। তো এখানে এই যে কতগুলো আম কুড়োচ্ছি দেখুন, দুইটা তিনটা এরম করে দুইটা গাছের আছে আর কি অনেকগুলো আম, হ্যাঁ সাত আটটার মতো হবে। আর আপনাদের সাথে একটা জিনিস মানে শেয়ার করি, সেটা হচ্ছে যে বস্তার মধ্যে দেখবেন আম, পাকা আম যদি বস্তা বিছিয়ে রাখেন না, তাহলে আম কিন্তু পচে না, আর মাটিতে রাখলে বা মেঝেতে রাখলেই পচে যাবে। তো এই যে আমি এরকম বস্তাভাবে মানে বস্তা বিছিয়ে রেখেছি, তারপরে এখানে ছাতাটা পড়ে গেছিলো, সেটাকে নিয়ে আবার এখন জলে কাপড়গুলো ভিজিয়ে দেবো। এক বালতি কাপড় কাচতে হবে, যেহেতু আয়নের রাত্রে কিছু কাপড় আছে, ওর বাবার প্রতিদিন কাচতে হয় জানেন, ওই জন্য বললাম না ভাঙা হাত হোক কিংবা পা, সমস্ত কিছু মানে বৃষ্টি মাথায় নিয়ে ভাঙা পা নিয়েই কাজ করলাম। ভাঙা পা বলতে কেন বলুন তো, আমার মনে হচ্ছে যে আমার পাটা ভেঙে গেছে, কারণ ওদিন আমি আপনাদের একটা শর্ট ভিডিওতে মানে বলেছিলাম, হ্যাঁ, যে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, কারণ আমি ওদিন রান্না করতে করতে প্রচুর পরিমাণে ধাপ করে পড়ে গেছি জানেন।
মানে <laughs> কি বলবো বলুন, এখন হাসি পাচ্ছে, কিন্তু ব্যথাটা কমেছে যেহেতু তাই, নাহলে এত কাজ করতেই পারতাম না। তো খুবই ব্যথা করছিল প্রচণ্ড, আর আমি সেই সমস্ত কিছু আবার শেয়ার করতে চাইছিলাম না। তো যাই হোক, আপনাদের জানিয়ে দিলাম আমার ভালো মন্দটুকু নেই তো আপনারা, তাই না বলুন? আমার নতুন একটি ছোট্ট পরিবার, তো আস্তে আস্তে আমি চাই আমার ছোট্ট পরিবারটা দিনের দিন মানে একটু একটু করে অনেক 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 বা মানে বৃহত্তম আকার ধারণ করুক। এটা প্রত্যেকটা ইউটিউবারই চাই আর কি। তো বলতে পারেন এটা আমার মনের ইচ্ছে, খুব কষ্ট করে করি তো তাই। তো দেখুন এখানটায় আমি ভালো করে বাসন টাসনগুলো ধোয়াধুয়ি হয়ে গেছে, স্নান টান করার পরে প্রেশার কুকারটাকে ধুচ্ছিলাম। আর এখানে এক বালতি জল এনে রেখেছিলাম। প্রথমে দেখলাম কল থেকে জল এনে রেখেছিলাম, যেহেতু মোটরের জলটা বলে আসি আসি মানে চলে যায় সেই কারণে। তো এখানটায় জলটা ভালো করে প্রেশার কুকারগুলোকে ধুয়ে এখানে দিব হচ্ছে ডাল সেদ্ধ করতে। আর বেশি কিছু করবো না, ভাত আলু পটল ভাজা, আজকে শুধুমাত্র সাদামাটা খাবার দাবার। তো ঝড় বৃষ্টির দিনে কি করবেন, ঘরে যেটুকু থাকে সেটুকু চাল ডাল নিয়েই তো রান্না করতে হয়, তাই না বলুন? আর এর মধ্যে যদি হতো খিচুড়ি, উফ তাহলে তো জমে যেত, বাপরে বাপ। কিন্তু খিচুড়ি করার জো নেই, কারণ খিচুড়ি করতে গেলে না হলেও ঘি দিতে হবে কিংবা একটু শাকসবজি দিতে হবে। আর আজকে তো আমাদের হচ্ছে গিয়ে কোনবার শনিবার, তো সেই কারণে মানে অত শাকসবজি নেই। বৃহস্পতিবার হাটের দিন করলে মানে করে আনে, তো এক সপ্তাহ যেতে যেতে প্রায় শেষের দিকে শেষই হয়ে যায় সবজিটা। তো সেই কারণেই আর কি আজকে বৃহস্প শনিবার, আজকে ভাত ডাল সব ভাজা এটুকু দিয়েই হয়ে যাবে। আর কি বলবো বলুন, আপনারা কোথায় কোথা থেকে দেখছেন, মানে কে কে কোথা থেকে দেখছেন আপনারা প্লিজ আমার কমেন্টে জানাবেন ব্লগটা কেমন লাগলো। তাহলে আজ আসি, দেখাবে অন্য একটি ব্লগে বন্ধুরা। এই যে ডাল ভাজা ভাত এই সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার হয়তো কথা বলতে অনেক অসুবিধা হয়, যেহেতু নতুন নতুন ব্লগ করি তো তাই। আশা করছি সময়ের সাথে দিনের সাথে সাথে সমস্ত কিছু আশা করি ঠিক হয়ে যাবে। তো আয়নার আব্বাও চললো আর আমিও চলি আজ, দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটি দিনে অন্য একটি ব্লগের সাথে। তবে আজ আসি, আল্লাহ হাফেজ।